আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আমরা একটা ছোট একটা লাইফে মানে ভিডিওতে চলে আসলাম। আমাদের কিছু কোকো প্রিন্ট অফার চলতেছে। আসলে আপনারা যদি এই ভিডিওটা না দেখেন আপনারা অনেকে মিস করবেন। আসলে মাঝে মধ্যে আপনারা বলেন যে ভাই সবাই অফার দেয়, আপনারা কেন অফার দেন না? আসলে এই কারণে আমরা আপনাদের জন্য মানে একটা অফার নিয়ে আসলাম। মার্কেটে কোকো প্রিন্ট যেটা অরিজিনাল মানে কাপড় ভালো, যেটা হইলো কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, যেটা হচ্ছে আশি আশি সুতার কাপড়, এই কাপড় এই কোয়ালিটির মালগুলি কিন্তু মার্কেটে মানে সবাই বিক্রি করতেছে হাজার বারোশো, কিন্তু আমরা আপনাদের জন্য একটা অফার প্রাইসে দিব এক সপ্তাহের জন্য, সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। মানে অবাক করার মতো কাণ্ড, কারণ এটার যে কোয়ালিটি, আসলে এটার যে কোয়ালিটি, এটা কিন্তু বারোশো তেরোশো টাকার প্রাইসের মালই। এটা কিন্তু আপনারা ভাইবেন না যে মানে কমায় দিছে দেখা কাপড় মনে হয় খারাপ, আসলে তা না। এটা আমরা এক সপ্তাহের জন্য একটা অফার দিছি। অনেক কাস্টমার আমাদের বলে যে ভাই সবাই অফার দেন, মানে অফার দেয়, আপনারা কেন দেন না? আসলে আমাদের ভাই মালের অফার দিতে হয় না, আমাদের মাল ইনশাল্লাহ আপনাদের দোয়া এইভাবেই আল্লাহর রহমতে চলে যায়, কিন্তু আমরা এমনিতে অফার দিই না। এই মালটা দিতাছি এক সপ্তাহের জন্য একটা অফার দিতাছি, যেহেতু এই মালটা আমাদের বেশি করা হয়ে গেছে এই জন্য আমরা কিছু মাল অফারে ছাইরা দিতাছি। এটা প্রায় আমাদের স্টকে চার পাঁচ হাজার পিসের মতো মাল, এই জন্য আমরা কিছু মাল অফারে দিতেছি। এটার কিন্তু কাপড় কোয়ালিটি মাশাল্লাহ, আমি প্রত্যেকটা কালারই দেখানোর সময় বলতাছি, মানে এটার কাপড় একেবারে সফট, আপনি চাইলে হাতের মুঠে চলে আসবে। মানে এটার কাপড়টা এত পরিমাণ সুন্দর, মানে কাপড় কোয়ালিটি এত পরিমাণ, মানে পাকিস্তানি যে কোয়ালিটির কাপড় ওই ধরনের কাপড়। এটার কিন্তু স্যালোয়ারটা, আমার হাতে যে স্যালোয়ারটা, এটা কিন্তু আড়াই গজ কাপড় আমার হাতের মুঠে, ঠিক আছে। আর এটার আপনার কালারটা দেখেন, এটা একটা কালার, এটার তিনটা কালার, আমি তিনটা কালার দেখাই দিতেছি। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ওড়না। মাশাল্লাহ ওড়না কিন্তু আমরা পাঁচ হাত রাখার চেষ্টা করি, কারণ আমরা প্রত্যেকটা ওড়না আমরা পাঁচ হাত রাখি এই কারণে, কারণ এই ওড়নাটা দেয়া ঘরে যে মা বোনরা আছে এরা কিন্তু নামাজ নামাজ পড়ে, এই জন্য আমরা ওড়নাগুলি সবসময় বড় রাখি। আর এটার যে মানে ওড়নার যে কোয়ালিটি কাপড় মাশাল্লাহ অনেক সুন্দর, এটা আপনার হাতে পাইলে বুঝতে পারবেন, এমনিতে বুঝতে পারবেন না। এটা দেখেন আরেকটা কালার, এই ডিজাইনটারই এটা আরেকটা কালার, এটার কালারটারও তিনটা কালার। মাশাল্লাহ কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আমরা ভিডিও করার উদ্দেশ্য হইছে আপনাদের একটা মানে ই জানায় দেওয়ার জন্য আমরা একটা ভিডিও করি। এটার কালারটা হইছে আপনার, এটা সালোয়ার, এটা হলো মিষ্টি কালারের ভিতরে। যারা আপনারা আসতে পারবেন না, আমাদের কিন্তু এই মালগুলি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখায় কিন্তু আমাদের মালগুলি আপনাদের সুন্দরবন কুরিয়ারে এবং ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন, স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো। আপনাদের কোনো টেনশন নাই, এগুলি আমাদের সম্পূর্ণ মানে দায়িত্ব আমাদের। এটা হলো স্যালোয়ারটা, এটা সালোয়ার আড়াই গজ, আর এটা হইছে জামার কাপড়। এটা জামা কিন্তু আপনার ফ্রি সাইজ, পাকিস্তানি স্টাইলের যেই সাড়ে তিন গজ কাপড় দেওয়া থাকবে, আপনার জামাও কিন্তু আপনার সুন্নতি লেবাসে পরতে পারবেন। এগুলি কিন্তু প্রত্যেকটাই জামা আপনারা চাইলে রাউন্ড বানাইতে পারবেন, গোল জামাও বানাইতে পারবেন, যাদের যেভাবে সুবিধা এবং যাদের যেভাবে খুশি আপনার ঠিক ওইভাবে বানাইতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা এটার ওড়নাটা, এই কালারের ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ বিশাল বড় পাঁচ হাত লম্বা হইব ওড়না। ওড়না কিন্তু ভাই আমাদের প্রত্যেকটাই মানে পাঁচ হাত লম্বা, আর ওড়না কিন্তু জামার থেকে বেশি সুন্দর হইছে ওড়নাটা। এইটা আরেকটা কালার, এটা দেখেন, এটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা, এটা হইছে আপনার গিয়া বিস্কিট কালারের উপরে। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ার কিন্তু আমি খুললা দেখানোর উদ্দেশ্য হইছে, অনেকে বলতে পারেন যে ভাই সালোয়ার দেখানোর কি হইছে, মানে সালোয়ারগুলি কিন্তু কোকো প্রিন্টের সালোয়ারটাই সুন্দর। সালোয়ার দিয়ে আপনারা চাইলে জামা বানাইতে পারবেন, সালোয়ার আড়াই গজ কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে এটা তো জামা বানাইতে পারবেন যদি কেউ চান। আর এটা জামা, এটা, এটা, এটা হইছে বিস্কিট কালারের, আর এটা হইছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু মাশাআল্লাহ পাঁচ হাত লম্বা হবে। আমি কিন্তু প্রত্যেকবারই বলতাছি আমাদের ওড়নাগুলি আমরা খুব চেষ্টা করি যাতে ওড়না, ওড়নার যে কাপড় এটা আমরা কম দেওয়ার কোনোদিনই চেষ্টা করি না, কারণ এই ওড়নাটা দিয়ে নামাজ, নামাজি একটা ওড়না আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়। আসলে আমাদের অ্যাড্রেসটা একটু বইলা দেই, আমাদের ঠিকানাটা হইছে ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর আইটিসি টাওয়ার পঞ্চমতলা, আইটিসি টাওয়ারের পঞ্চমতলা লিফটের চার। আপনারা যাদের মানে বাসায় বসে আমাদের অর্ডার দিতে চান, আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের এই মালগুলি অফারে আপনারা নিতে পারেন। এখন এই মালগুলি যে অফারটা আছে এটা কিন্তু এক সপ্তাহের জন্য, আমি বারবার বলে দিতেছি, এটা কিন্তু এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ পরে কিন্তু এই অফারটা আর থাকবে না। আপনাদের যাদের লাগবে, আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে বিশ তারিখ, ঠিক সাত দিন এই অফারটা থাকবে, সাত দিন পরে এই অফারটা আর থাকবে না। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।